বিধানসভা কেন্দ্রের কোটলাউড়ি মোড় থেকে ভগবানপুর বাজার পর্যন্ত আপনি যখন সাংসদ ছিলেন সেই সময় স্ট্রিট লাইট আপনার আমলে হয়েছিল, কিন্তু আপনার সাংসদ চলে যাওয়ার পর থেকে দেখা গেছে যে সেগুলো এখনও রক্ষণাবেক্ষণ হয় না, এখনও অন্ধকার অবস্থায় পড়ে রয়েছে। সেখানকার যিনি বিধায়ক রয়েছেন সোহম চক্রবর্তী, তাকে বহুবার জানিয়েছে সেখানকার মানুষ, এখনও পর্যন্ত সুরাহা মেলেনি। কি বলবেন?
হ্যাঁ, তো সোহম কী করবে আমি জানি না। এগুলো সবই পঞ্চায়েত সমিতি আন্ডারটেকিং দিয়েছিল যে মেনটেন্যান্সটা করবে। মেনটেন্যান্স না আন্ডারটেকিং দিলে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট কোনো কাজ করে না কখনো। প্রথম তারা হয়তো বানিয়া কনসার্ন, ওরা যত গভর্নমেন্টের হোক যাই হোক, আগে ওরা হচ্ছে কি ব্যবসায়ী কনসার্ন, ওরা কে মেনটেন্যান্স করবে সেটা আগে দেখে। টাকা যে কেউ দিতে পারে, কিন্তু তার মেনটেন্যান্সটা কে করবে দেখে। এখানে বাজার সমিতি অথবা পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি যে কেউ আন্ডারটেকিং দিয়েছে, যার ফলে স্ট্রিট লাইটগুলো হয়েছিল। ওইখানে শুধু কোটলাউড়ি মোড় নয়, এরকম আমি হিসাব করেছি, যা ঘুরে ঘুরে দেখেছি, প্রায় 22টা জায়গায় অন্ধকার হয়ে গেছে, কোনো লাইট জ্বলে না। কারণ এরা করার সময় করে নিয়েছেন, আন্ডারটেকিং দিয়েছেন ডিপার্টমেন্টে, ডিপার্টমেন্ট রিকোয়েস্ট করছে পয়সা পেমেন্ট করার জন্য, কিন্তু পয়সা ওরা পেমেন্ট করেন না। আর যার ফলে আর মেনটেন্যান্সও অটোমেটিক্যালি আর হয় না, খরচও করতে চান না।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.